भगवान का दिया हुआ सब कुछ है, पर किधर है पता नहीं।
है तमन्ना हमें तुम्हें।
জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু জুতা ছিঁড়া গেলে গা এটা আলাদা। আমি খুব শান্ত এবং ভদ্র,
अच्छा।
কিন্তু সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারতাছি না। ছাগল তো আমার কথা কইতে পারে না। বেশিরভাগ বাঙালি জীবনের সিদ্ধান্ত যেভাবে নেয়, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেভাবে নেয়।
अच्छा। अच्छा।
আচ্ছা অনেক ঘুমাই যাবে, পরে দেখা দেব। জমিদার হওয়ার জন্য টাকা পয়সা লাগে না, শুধু একটু ঘুমের থেকে দেরি করে উঠলেই চলে।